নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দেখতে পাচ্ছ থার্ড সেমিস্টার, এই বইটা তোমাদের আমি দেখাবো। যাদের কাছে বইটা নেই তারা কিন্তু অবশ্যই সলভ করবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ আর্টস ডিপার্টমেন্টের খুবই ভালো বই, অসাধারণ বই। এই বইটা আজকে আমি সলভ করবো। থার্ড সেমিস্টার 2025 সালে যারা পরীক্ষা দেবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছ আজকে আমি রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। যাদের কাছে বইটা নেই তারা কিন্তু এটা সলভ করে নেবে এবং পারলে তোমরা বইটা কিনতে পারো, খুবই গুরুত্বপূর্ণ বই। প্রথম প্রশ্ন, যাদের কাছে বইটা নেই অবশ্যই সলভ করবে, আর পারলে তোমরা বইটা কিন্তু অবশ্যই কিনবে। প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, এটা কিন্তু দেখতে পাচ্ছ রাষ্ট্রবিজ্ঞান মডেল কোশ্চেন পেপার কিন্তু 1 আছে। ফটাফট করে সলভ করেছি, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। ঠান্ডা লড়াই হলো গরম শান্তি উক্তিটি করেছেন, তোমরা জানো অ্যান্সার হবে বার্নার্ড বারুস। দু দাগের প্রশ্ন, জার্মানি, জাপান, ইটালি, স্পেন, এটা কী হবে? তো দেখো এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা মিলে হচ্ছে কিন্তু আমাদের কিন্তু অক্ষ শক্তি, কী হবে? অক্ষ শক্তি হবে, ঠিক আছে। আর মিত্র শক্তি কী আছে বলতো? মিত্র শক্তি ছিল ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, এগুলো মিত্র শক্তি। যদিও দ্বিতীয় বিশ্বযুদ্ধের না পরে, মানে ঠিক আগে 1945-এ জাপানের পর বোমা বর্ষণ করে হিরোশিমা নাগাসাকিতে আমেরিকা যুক্তরাষ্ট্রে প্রবেশ হয়েছিল। তিন দাগের প্রশ্ন দেখো, তিন দাগের যে প্রশ্ন ফটাফট করছি, অ্যান্সার হবে সি এর অ্যান্সার। আমেরিকা নেতৃত্বাধীন পশ্চিম জোট রাষ্ট্র, সোভিয়েত রাশিয়ার নেতৃত্বাধীন সমাজতান্ত্রিক রাষ্ট্রজোট। চার দাগের প্রশ্ন দেখো, চার দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার উইনস্টন চার্চিল। বা সল্ট 1 সেটা স্বাক্ষরিত হয়েছে বিয়ের অ্যান্সার 1972 সালে। পরের প্রশ্ন ছয় দাগের যে প্রশ্ন আছে, ছয় দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার সোভিয়েত রাশিয়া। সাত দাগের যে প্রশ্ন আছে, সাতের যে প্রশ্ন আছে, সাতের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে, বি এর অ্যান্সার। একের সত্য, দুইয়ের মিথ্যা, তিনের মিথ্যা, চারের সত্য। আট দাগের যে প্রশ্ন আছে দেখো, আট দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু এর অ্যান্সার বেলগ্রেড, কলম্বো, নতুন দিল্লি এবং ডারবান। চলো আমাদের পরের প্রশ্ন নয় দাগের প্রশ্ন দেখতেই পারছো। দেখো এবার দেখো তোমরা আমাদের পরের প্রশ্ন যে নয়ের যে প্রশ্ন আছে, নয়ের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু সির অ্যান্সার ইয়ালটা সম্মেলন। আর 10 জায়গার প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার উদ্দেশ্য। দেখতে পাচ্ছ ফটাফট করে সলভ করে দিচ্ছি। 11 জায়গায় যে প্রশ্ন আছে, ঠিক আছে, 11 জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার 5 জন স্থায়ী সদস্য।
পাঁচজন, আর দেখো এটা পাঁচজন সদস্য প্রেরিত করতে পারে, বাট স্থায়ী সদস্য হলো পাঁচজন আর অস্থায়ী সদস্য হলো 10 জন, টোটালে কিন্তু 15 জন সদস্য, এটাও মাথায় রাখবে। আর জাতিপুঞ্জের প্রতি সবাই প্রতিটি সদস্য রাষ্ট্র পাঁচজন করে পাঠাতে হবে, এটাও মাথায় রাখবে। 12 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার ফ্রান্স। 13 দাগের প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার হু। 14 দাগের যে প্রশ্ন আছে, 14 দাগের প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে, ঠিক আছে। 15 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে, দেখো দেখাচ্ছি, সি এর অ্যান্সার হবে United Nations International Children's Emergency Fund, ঠিক আছে। 16 দাগের যে প্রশ্ন আছে, 16 দাগের প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার ব্রেটন উডস সম্মেলন 1944। 17 দাগের যে প্রশ্ন আছে, 17 প্রশ্নর অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ঠিক আছে। অ্যান্সার কী হবে? 17 প্রশ্নের অ্যান্সার কিন্তু হবে সি এর অ্যান্সার হবে। বিবৃতি 1, বিবৃতি 2 উভয় সত্য। এবার দেখো পরের প্রশ্ন, 18 দাগের যে প্রশ্ন আছে, 18 দাগের প্রশ্নের অ্যান্সার হবে, দেখো 18 দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু দেখতে পাচ্ছ বি এর অ্যান্সার মাহবুবুল হক, ঠিক আছে। 19 জায়গায় যে প্রশ্ন আছে, 19 জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার 1972, বি এর অ্যান্সার 1972। 20 জায়গায় যে প্রশ্ন আছে, 20 জায়গার প্রশ্নের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার গ্রামাঞ্চল থেকে শহরের দিকে ধাবিত হওয়া। 21 জায়গায় যে প্রশ্ন আছে, ঠিক আছে, 21 জায়গার প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার প্রথাগত নিরাপত্তা। 22 জায়গার প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার কোভিড-19। 23 জায়গায় যে প্রশ্ন আছে, 23 জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে রামসার সম্মেলন। 24 জায়গায় যে প্রশ্ন আছে, 24 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার 1950, 1950। 25 জায়গার প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার 370 নং। আমাদের 26 জায়গায় যে প্রশ্ন আছে, 26 জায়গার প্রশ্নের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে 1956। 27 জায়গায় যে প্রশ্ন আছে, 27-এর প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে, বি এর অ্যান্সার হবে, ঠিক আছে। 28-এর যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ, 28-এর প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার হবে। 29-এর প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার নিউম্যান হবে, ঠিক আছে। দেখো এবার দেখো 30-এর প্রশ্ন ফটাফট করে সলভ করে দিচ্ছি। 30-এর প্রশ্ন কেবল রাজনৈতিক দল গঠন করতে পারে। দেখো 30-এর যে প্রশ্ন আছে তোমরা জানো এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার নাগরিকরা, ঠিক আছে। 31 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার হ্যাঁ 3 ভাগে। 32 জায়গার অ্যান্সার হবে আমাদের জাতীয় কংগ্রেস, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন 33 জায়গায় যে প্রশ্ন আছে, 33-এর প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার ডিএমকে। 34 জায়গার প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার 2024। 35 জায়গায় যে প্রশ্ন আছে, 35 জায়গার প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার হবে। 36-এর প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে। দেখো আমাদের পরের প্রশ্ন কী বলছে, 37-এর প্রশ্ন অ্যান্সার হবে এ এর অ্যান্সার হবে।
দেখো 37-এর প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার হবে, 38-এর প্রশ্নের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে, 39-এর প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে স্মাইলিং যুদ্ধ। এবং 40 জায়গায় যে প্রশ্ন, এটা বি এর অ্যান্সার। 40 জায়গায় যে প্রশ্ন আছে দেখো এর অ্যান্সার কিন্তু হবে, তোমরা জানো অ্যান্সার হবে এর অ্যান্সার, এর অ্যান্সার হবে, ঠিক আছে, এর অ্যান্সার হবে। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে, বাই। দেখো আমি পরের দিন বাকি সেটগুলো ফটাফট করে সলভ করে দেবো, সবাই ভালো থাকবে।